আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা সে যার গায়ে দেখলে তার চিনা যায়, বাবা সে যার গায়ে দেখলে তার চিনা যায়, সাহারাই অঙ্গ তাহার পুড়া রে, ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রসুল বিরাজ করে রে। বাবা সে যার গায়ে দেখলে তার চেনা যায়, বাবা সে যার গায়ে দেখলে তার চেনা যায়, সাহারাই অঙ্গ তাহার পুড়া রে, ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রসুল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজিলেই পাবে না, খুঁজিয়া দেখো আপন দিলে কে, দেখিলেই ছবি পাগল হবি, দেখিলেই ছবি পাগল হবি, কোনো নিষেধ মানবে না রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রসুল বিরাজ করে রে। বাবা সে যার গায়ে দেখলে তারে চিনা যায়, বাবা সে যার গায়ে দেখলে তারে চিনা যায়, সাহারাই অঙ্গ তাহার পুড়া রে, ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রসুল বিরাজ করে রে। পিরিতি পিরিতি বিষানো পিরিতি, পিরিতি কয় জনা জানে রে, পিরিতি করিয়া যে জন গেছে মরিয়া, পিরিতি করিয়া যে জন গেছে মরিয়া, তার জীবন কি সার্থক রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রসুল বিরাজ করে রে। বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সাহারাই অঙ্গ তাহার পুড়া রে, ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রসুল বিরাজ করে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রসুল।